আজকের রাশিফল। মীন রাশি এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আজকের দিনটি আপনার কেমন যেতে চলেছে? বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হয়ে যেতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষু পীড়া হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে। ভ্রাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হবে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। সম্পদ উপার্জনে বেশিরভাগ পন্থাই আজ কাজে লাগবে না। পরিবার, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক, সম্পর্ক ভাগ্য ভালো থাকবে। পেশা, জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পীত মুক্তা, শুভ রং হলুদ। আপনার দিনটি খুব ভালো কাটুক মীন রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।